আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। তো আজকে আমরা তৃতীয় শ্রেণীর পাঠ তেরো আমাদের গ্রাম এই কবিতাটি লাইন বাই লাইন বুঝিয়ে দিব। অতএব খুব মনোযোগ দিয়ে শুনবে যে স্যার কি বলি। আমাদের গ্রাম, বন্দে আলী মিয়া, এই বানানটা ভালোভাবে দেখে নিবে। তো কবিতাটার নাম হচ্ছে আমাদের গ্রাম। নিশ্চয়ই তুমি কোনো একটি গ্রামে বসবাস করো, সেই গ্রামটি হতে পারে শহরের কিংবা গ্রাম মানে গ্রামাঞ্চলের। তো চলো আমরা এবার দেখি কবিতার মধ্যে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে, আমাদের ছোট গাঁয়ে ছোট ছোট ঘর। আমাদের ছোট গাঁয়ে, এই গাঁয়ে শব্দের অর্থ হচ্ছে আসলে গ্রাম। কোথাও কোথাও গ্রামকে গাঁ বলা হয়। চন্দ্রবিন্দু আছে, একটু মনোযোগ দিয়ে দেখে নিবে, চন্দ্রবিন্দু আছে। থাকি সেতা সবে মিলে নাহি কেহ পর। অর্থাৎ থাকি মানে আমরা বাস করি, সেথা মানে সেখানে, সবে মিলে মানে কি সকলে একসাথে মিলেমিশে বাস করি, নাহি মানে নাহি কেউ পর, অর্থাৎ কেউ পর নয়, এমনভাবে আমরা বসবাস করি। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই। পাড়া মানে এখানে গ্রাম কি বোঝাচ্ছে, মহল্লা, পাড়া, গ্রাম একই অর্থ দেয়। তো পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, অর্থাৎ আমরা সবাই কি ভাই ভাই। একসাথে খেলি আর পাঠশালে যাই, অর্থাৎ আমরা একসাথেই খেলি এবং আমরা স্কুলে যাই। পাঠশালা মানে হচ্ছে স্কুল। আচ্ছা, এরপর দেখো, হিংসা ও মারামারি কভু নাহি করি। তা আমরা একজন আরেকজনের সাথে হিংসা করি না, মারামারিও করি না, কখনোই করি না। পিতা মাতা গুরুজনে সদা মোরা ডরি। অর্থাৎ পিতা মাতা মানে কি বাবা মা, গুরুজন মানে যারা শ্রদ্ধেয় ব্যক্তি, সম্মানিত ব্যক্তি, যারা বয়সে বড়, গুরুজন যারা। তো আমরা গুরুজন এবং পিতামাতাকে কি সব সময় ভয় পাই, মোরা ডরি, ডরি মানে হচ্ছে ভয় পাই। আচ্ছা, এরপরে দেখো, আমাদের ছোট গ্রাম মায়ের সমান। অর্থাৎ আমাদের গ্রামটা ছোট, কিন্তু আমরা এটাকে মায়ের মতো মনে করি, আপন মনে করি। মা যেমন আমাদের আপন স্নেহডোরে জায়গা দেয়, আঁচলে লুকিয়ে রাখে, আমরা যখন কখনো মানে কোথাও ব্যথা পাই মায়ের কাছে চলে আসি। তো একই রকমভাবে এই গ্রামটিকে মায়ের সাথে কল্পনা করা হয়েছে। আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ, অর্থাৎ আলো দিয়ে বায়ু দিয়ে প্রাণ বাঁচিয়েছে এমন। অর্থাৎ এই গ্রামে বসবাস করে আমরা কি করি, সেই গ্রামের বায়ু, সেই পরিমাণের মাটি, সেই গ্রামের মাটি, হ্যাঁ, সেই গ্রামের মাটিতেই তো আমাদের ঘর, এবং সেই গ্রামের বায়ুতেই তো আমরা বেঁচে আছি, এবং সেই গ্রামের আলো দিয়ে আমাদেরকে কি আমাদের জীবন পরিচালিত হয়। তো এই জন্য এই কথাটি বলেছে। এরপর দেখো, মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি।
অর্থাৎ মাঠ ভরা ধান। মাঠে যেমন কি গ্রামাঞ্চলে তোমরা যদি যাও নিশ্চয়ই দেখবে, যারা শহরের আছো, যারা গ্রামে তারা তো জানোই, দেখবে মাঠ আর মাঠ, আর এই মাঠ ভরা কি ধান থাকে এবং পুকুর ভরা কি জল ভরা দিঘি, অর্থাৎ পুকুরে থাকে কি জল ভরা, অর্থাৎ পানিতে পরিপূর্ণ থাকে। চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। এই জলের হ্যাঁ ওপরে চাঁদের যখন আলোটা এসে পতিত হয় বা পড়ে যায়, চাঁদের আলো যখন জলের উপরে পড়ে, যখন তখন পানিটা যেন কি ঝিকিমিকি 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 করে। তো আম গাছ, জাম গাছ, বাঁশ ঝাড় যেন, কি বলেছে? আম গাছ, আম গাছ তো তোমরা জানো, জাম গাছও চিনো, বাঁশ ঝাড় যেন। তোমরা কে কে বাঁশ ঝাড় দেখোনি তা কমেন্টে জানাও, বাট যারা দেখেছো তারা তো দেখেছোই, আর যদি যারা দেখোনি তাদেরকে আমি দেখাচ্ছি। বাঁশঝাড় আমি এই কবিতাটা শেষ করে দেখাবো, আগে কবিতাটা শেষ করি। তো এখন দেখো যে হুম মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন, অর্থাৎ আম গাছ, জাম গাছ, বাঁশঝাড়, অর্থাৎ একই মানে মানে পা কাছাকাছি বা পাশাপাশি এক জায়গাতেই যেন আম গাছ, জাম গাছ এবং বাঁশঝাড় আত্মীয়র মতো যেন একজন আরেকজনের সাথে মিলেমিশে আছে। সকালে সোনার রবি পূব দিকে উঠে, অর্থাৎ সকালবেলা সোনার রবি, এখানে সূর্যের যে আলোক রশ্মি সেটা সোনালী কালারের এবং এই জন্যই সোনাল, এবং সূর্যটা যখন প্রথম উদিত হয়, সূর্যোদয় যখন হয় সকালবেলা, তোমরা দেখবে যে সেটি যেন কিছুটা সোনালী কালার ধারণ করে। এই জন্য বলা হয়েছে যে সকালে সোনার রবি পূর্ব দিকে উঠে, পূর্ব দিকে উঠে, পূব মানে পূর্ব। এবার পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে, অর্থাৎ পাখি ডাকে, বায়ু বয় মানে বাতাস প্রবাহিত হয়, এক জায়গা থেকে বাতাস আরেক জায়গায় যায়, এবং নানা ফুল ফোটে। তো মোটামুটি গ্রামের একটা চিত্র যেমন হয় সেই চিত্রটা কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখন আমাদেরকে বাঁশঝাড় দেখাবো তোমাদের। দেখো তোমরা, এটাই হচ্ছে বাঁশঝাড়। তোমরা বাঁশঝাড় আরও যদি দু একটা দেখতে চাও, দেখো এটাও কিন্তু বাঁশঝাড়, ঠিক আছে? তারপর এটাও বাঁশঝাড়, এটাও বাঁশঝাড়। তো বাঁশঝাড়ের এখানে অভাব নাই। তো নিশ্চয়ই তোমরা বাঁশঝাড় দেখেছো বা বাঁশঝাড় তোমরা চিনো, আমি বিশ্বাস করি এবং আশা করি। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে পরবর্তী যে ভিডিওটি, পরবর্তী যে পর্বটি সেটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং আজকের মতো এই এই ভিডিওটি এখানেই, পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।